এক মাস পরে আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা, কিন্তু ওকে দেখলে কেউ বলবে পড়ে পড়ে ঘুমাচ্ছ। এই মনা, তুই উঠবি কিনা? কোন মেয়েকে দেখেছিস রে মাধ্যমিক পরীক্ষা দিন এইভাবে পড়ে পড়ে ঘুমায়? তুই উঠবি? তুই না উঠলে জানিস আমি কি করতে পারি। কি হয়েছে মা? এক মাস বাকি আর তুই এইভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? আরে এক মাস তো এখনো দেরি আছে, আমি সব পড়ে নিব, তুমি চিন্তা করো না তো, যাও এখন যাও। ঘুমা, বেশি করে ঘুমা। এখন তোকে কিছু বলবো না, রেজাল্টটা দেখ, তারপর আমি মজা দেখাবো, খালি রেজাল্টটা দেখ। এই যে দেখো, ইনি এখানে বসে বসে ঝিমোচ্ছেন, এদিকে ওর বাপ আর আমি দিনরাত খেটে খেটে মরছি যে মেয়েটাকে একটু ভালো করে পড়াশোনা করাবো পড়াশোনা করাবো, আর ইনি তো বসে বসে ঝিমান, হয়তো ঝিমান, নয়তো মোবাইল দেখেন, নয়তো ঘুমান, নয়তো খান, এছাড়া কোনো কাজ নেই। পড়াশোনা তো কোনো নামই নেই। পড়াশোনা কি জিনিস সেটা জানিস? মহারানী ভিক্টোরিয়ার হাসা হয়েছে? তাহলে একটু পড়তে বসুন, মাত্র তো দশটা দিনই বাকি। আরে মা, এখনো দশ দিন বাকি, তুমি চিন্তা কেন করছো? আমি সব পড়ে নেব। পড়তে পাস, এখনই যাচ্ছি পড়তে। শোনার নাম নেই, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। সারাক্ষণ তো কি লিখিস, পড়তে পারিস না? এখন আমি রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘর থেকে যাতে পড়া শুনতে পারি, জোরে জোরে পড়। মা, কালকে তো পরীক্ষা, আমার কোনো কিছু এখনো পড়া হয় নাই। আমি তো এটাই চাচ্ছিলাম, কবে থেকে বলছিলাম মনা পড় মনা পড়, আমার কথা শুনিস না, না এবার খালি ফেল করিস, তাহলে তোর মজা দেখাবো আমি।
有人。